ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল একটা ছোট মাইলেজের রাজা টয়োটা অ্যাকোয়া 25 পাবেন ইন ঢাকা সিটি। আপনার 17-র নিউ শেপ, আপনার 2023-এর রেজিস্ট্রেশন, একেবারে রিকন্ডিশন গাড়ি, প্রজেকশন লাইট, সামনে পেছনে গ্লাস অরিজিনাল এবং ডাক্তার চালিত গাড়ি।
এবং এটা হচ্ছে নিউ শেপ,
নিউ শেপ, 17 new shape, push start কিন্তু এটা জি প্যাকেজের। ডান বাম সাইডের কালার অরিজিনাল আছে এবং আপনার 15 ইঞ্চি অ্যালয় রিম টায়ারের অবস্থাও ভালো, ভিতরে বিস্কিট কালার সিট কাভার লাগবে, ইন্টেরিয়রটা কিন্তু ব্লু শেডের আসছে।
একদম আসাম ভাই,
জি,
এক দেখাতেই পছন্দ হবে গাড়ি।
এটা ভাই বাজেট মোটামুটি মিলে গেলে গাড়ি নিয়ে যাবে চোখ বন্ধ করে। দেখছেন পেছনের গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে, সিরিয়ালটা একেবারে আপডেট, 16 সিরিয়াল, 23-এর রেজিস্ট্রেশন ভাই, এখন গাড়ির বছর এক বছর প্লাস। আর এটা কিন্তু হাইব্রিড এডিশন, আপনি একবার সবই হাইব্রিড এডিশন নাই কোনো।
আচ্ছা, পিছনে ভালো স্পেস। ওকে,
দেখছেন ডান বাম সব সমান সমান, চারোদিকে খুবই সুন্দর, ভিতরে অনেক ফ্রেশ কন্ডিশন। এই দেখেন ভিতরে, জি পুশ স্টার্ট, আর সব কিছু অ্যাক্টিভ আছে, আপনার লুকিং গ্লাস, ভিতরের স্টিয়ারিং, মনিটর সব কিছু অ্যাক্টিভ।
তো সামনে ডোর পুশ স্টার্ট, ভিতরটা
আচ্ছা, ইঞ্জিন রুম দেখেন সব কিছু ওকে, এখন হিট প্রুফটা অরিজিনাল আছে, ইঞ্জিন সব কোনো প্রবলেম নাই, এখনো ভিতরে কালার অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে
চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একেবারে মাশাআল্লাহ, খুবই সুন্দর কন্ডিশন, কোনো ঝামেলা নাই।
সিসি হচ্ছে 1500।
জি,
ভাই দামটা কত চাচ্ছেন
এটার দামটা চাচ্ছি ভাইয়া মাত্র 17,40,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস? আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01677642131, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের শোরুমের লোকেশন, ছবি সব কিছু দিয়ে দেওয়া হবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।